ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال
আমার প্রিয় বোন রহিনা রুলিয়াপুর রিকোয়েস্টের চা বানানো দিয়েই আমার আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আবারও আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর মেহরবানিতে ভালো আছি। তো আপনাদের হ্যাঁ অনেক অনেক ভালোবাসায় আমি হ্যাঁ শিখতে হয়েছি অনেক। সবার এত সুন্দর সুন্দর কমেন্টে আমি আসলে মুগ্ধ হয়েছি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনারা যদি আমার পাশে থাকেন আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। তো এইভাবে আমার সাথে থাকবেন এই আশা রেখে আমিও আমার ব্লগটি শুরু করি। তো আমার বোন, প্রিয় বোন রহিনা রুলি আপু, উনি রিকোয়েস্ট করেছেন আমি একটু চা যেভাবে বানাই একটু দেখাতে, তো সেটাই দেখাচ্ছি এখন। হ্যাঁ, এগারোটা বাজে সকাল, মানে দুপুরের আগে। তো সকালের কাজকর্ম একটু করে নিয়েছি, আরও কিছু বাকি আছে। আর আমার বাসুর এবং আমার বাসুরের ছেলে আছে বাসায়, সেজন্য সকালবেলার নাস্তাটা সকাল সকালেই হয়েছে, যার কারণে এখন একটু এই টাইমটা একটু খিদাও লেগেছে। তো একটু চা বসিয়েছি আর একটা পরোটা ভেজে নিচ্ছি। আমরা আপনাদের ভাই এবং আমি দুজনে একটু খাবো, একটাকে ভাগ করে নিব আর কি, বেশি আর খিদা বেশি না, এই জন্য অল্প একটু হালকা নাস্তা। আর সকালে একটু সেমাই রান্না করেছি, সেটাও একটু নেব। তো আমি চাটা দু কাপ বানাবো, যেহেতু আমরা দুজনেই খাবো সেজন্য দুই কাপ পানি বসিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ পর্যন্ত। তো এখন আমি চার চামচ চা পাতা দিচ্ছি। চা পাতাটা আমি ইউজ করি সব সময় ইস্পাহানি মির্জাপুর চা পাতা। আমি অনেক বছর থেকে আসলে ইস্পাহানিটাই ইউজ করি, তো এটা আমার ভালো লাগে, চায়ের কালারটা গাঢ় হয়, খেতেও ভালো লাগে। আর দুধটা আমি সবসময় মার্কস ইউজ করি, মানে চায়ের জন্য শুধু, আর বাচ্চাদের জন্য নিডোটা ইউজ করি। তো এই মির্জাপুর চা পাতা আর মার্কস দুধ দিয়ে চা বানালেই আমি মনে করি অনেক ভালো হয়। আর আমি আসলে চা যতটুকু করি, আমার মেহমান বা আমার যারা আসেন সবাই প্রশংসা করেন। তো সেই হিসাবে এই দুটার প্রশংসাই করতে হবে। তো আমার বাসুর এবং আমার হাজব্যান্ড সকালবেলা রং চা খেয়েছেন, তো আমি আসলে খাইনি, সেজন্য আমার সাথে এখন আবার খাবে আমার হাজব্যান্ডও। তো আমি চা পাতা দিয়ে আরও কিছুক্ষণ মানে ফুটছে, এর ভিতরে আমি পাতা সরি চিনি এবং দুধ নিয়ে নিচ্ছি। আমি দুধটা তিন টেবিল চামচ নিচ্ছি আর চা চিনিটা দুই টেবিল চামচ থেকে একটু কম নিব। আমি যেহেতু একটু দুধ বেশি দিয়েছি সেজন্য চিনিটা একটু কম দিলেও হবে। তো এভাবে করলে একটু যেহেতু পাতা বেশি দিয়েছি সেজন্য মানে মিষ্টিটা কমে আসবে। তো এখন আমি ঢেলে মানে একটু মিশিয়ে চা দুধ এবং চিনিটা মিশিয়ে নিয়ে চাটা ঢেলে নিচ্ছি। তো আমি একটা কাপেই করে নিচ্ছি, দুজনের জন্য ভাগ করে নিব পরে। আমরা একটু চাটা কমই খাই, মানে একদম একদম যে মগ ফুরিয়ে খাই সেটা না, একটু কমই খাই, অর্ধেক অর্ধেক।
تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير.
তো খেয়ে আসলে আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো করব, সেগুলো করতে হবে। এই জন্য আগে একটু খেয়ে <laughs> শক্তি করে নিচ্ছি, কারণ এরকম একটু একটু মাঝে মধ্যে মাঝখানে না খেলে আসলে সারাদিনের শক্তি পাওয়া যায় না কাজে। তো আমি রুমে নিয়ে এসেছি, ও মানে বসবে খাবে, তো আমি বসে আমারটা শুরু করে দিয়ে দিচ্ছি। তো আবার নিচে বসে আছে, কারণ গরমের কারণে <laughs> নিচেই আছে। একটু পরে অফিসে চলে যাবে, একটু শরীরটা ভালো লাগতেছে না বিদায় একটু দেরি করে যাচ্ছে। বিজনেসম্যানদের আসলে এটাই একটা ভালো দিক যে যখন মন চায় যেতে তখন যায়, আবার কখনো একটু শরীর খারাপ লাগলে তখনও স্টাফদেরকে দিয়ে কাজটা সেরে নেয়। তো এটা একটা ভালো দিক। উনি চলে গেলে আমি আমার অন্যান্য কাজগুলো সেরে নিব। তো আরেকটা আপুও আমার আসলে অনেকগুলো ইয়ে ছিল, আপুদের অনেক কিছু দেখাতে বলেছেন, তো আমি যখন যেটা পারি সেটাই দেখাবো। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, সেটা হচ্ছে রান্নাঘরের আজকের টাইলসগুলো আমি ক্লিন করব। মানে এক এক দিন এক একটা প্ল্যান করে করি, কারণ একসাথে তো সব কাজ করা সম্ভব না। তো যেদিন যেটা আসলে আমি একদম যে নোট করে করি, মাঝে মাঝে নোটের নোটটাও ফলো করি, আবার মাঝে মাঝে হ্যাঁ নিজের মন মতো করেই করি, আজকে এটা করব কালকে ওটা করব, এভাবে মাথায় প্ল্যান রেখেই করি। তো আজকে রান্নাঘরের এই টাইলসগুলো একটু সাবানের পাউডার এবং যে গ্লাস ক্লিনার আছে সেটা দিয়ে আমি একটু মুছে নিচ্ছি। তো একটু সরিয়ে ক্লিন করে মুছে নিচ্ছি সব কিছু, তাহলে একটু ভালো হবে এটা আর কি।
তো আমি ওই সাইডেরগুলো জিনিসগুলো এই সাইডে এনে ওই সাইডটাও মুছে নিচ্ছি। এই যে ডয়ারটা দেখা যাচ্ছে, এই ডয়ারের জিনিসগুলো বের করে ওটাও আমি গুছিয়ে নিব, কারণ কয়েকদিন পর পর কিন্তু না গুছালে এলোমেলো হয়ে যায়, এটা সেটা নিতে কিন্তু তাড়াহুড়োর সময় অনেক সময় গুছানো আর থাকে না। তো যখন সময় পাই তখনই আমি সেভাবে করে নিই। তো এই যে আমি যে তেলাপোকার ওষুধটা দিয়েছিলাম হিট, এটা অনেক আপুদের প্রশ্ন ছিল কোথায় পেয়েছি, কোথা থেকে কিনবেন। এটা সবসময় মাথায় রাখবেন, সুপার শপে পাওয়া যায়, স্বপ্ন অথবা ইয়েতে আগরায় যে কোনো সুপার শপে পাবেন। এই যে সব তেলাপোকাগুলো কিন্তু ছোটোখাটো যেখানে ছিল একদম মরে <laughs> শুকিয়ে আছে। তো এই সাইডটাকে আমি ক্লিন করে মুছে এখন মাঝখানের মাঝখানে সবগুলো <laughs> একসাথ করে রেখেছি, এগুলোকে ক্লিন করে আমি গুছিয়ে নিচ্ছি। তো দুপুরের জন্য মাছ ভিজিয়েছি, আর ওই বেসিংও আছে, এখন এখানেও কিছু আছে এরকম আর কি। তো যা হয় আসলে ক্লিন করতে একটু এলোমেলো হয়, তো এগুলো ক্লিন করার পরে গুছিয়ে আমি কিন্তু সব কিছু আবার ইয়ে করে নিব, গুছিয়ে নিব আর কি। আপনাদের সাথে আসলে জাস্ট দেখানো, এমনি কিন্তু আমি কিচেন ক্লিনিং অনেকবারই দেখিয়েছি। তো আজকে যে কাজগুলো করেছি সে জাস্ট সেটাই শেয়ার করা, কারণ আমাদের ডেলি ব্লগিং তো এটাই, আমরা যখন যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের হয়তো কোনো আইডিয়া হোক বা আপনাদের করতে ইচ্ছে করবে এরকম ইয়ে দিয়ে, মানে আমার মনে করা নিয়ে দেখানো। তো আমি পরোটা ভাজার একটু তেল আছে সেটাকে তাওয়াতে উঠিয়ে রাখছি, আর এই কর্নারটা এখনও মোছা বাকি আছে, সেটা মুছে নিব। আর এই ডয়ারটা এখন ক্লিন করে নিয়েছি, একটু আবার দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে রাখতেছি। তো যে লম্বা র্যাপিংগুলো আছে সেগুলো এক সাইডে রেখে, আর এই বক্সটাতে আমি সবসময় ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলো এই বক্সটাতে রাখি। আর লুসনি কেনার সময় তো অনেকগুলো কিনি, তো যেগুলো এক্সট্রা থাকে সেটা এখানে রাখি। তো বক্সে আসলে ধরবে না, সেজন্য আমি সাইডে রেখে বক্সটাতে ছোটোগুলো জিনিস, ছোটোখাটো জিনিসগুলো রেখে দিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
এখন গুছানো গাছানো শেষ হলে আমি রান্না করতে যাব। তো আপনারা আপনাদের কাজগুলো আসলে কিভাবে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আপনাদের প্ল্যান, কাজের কিভাবে প্ল্যান করেন, আসলে আপনাদের যে আইডিয়াগুলো সেগুলো আমি জানতে পারলে আমারও হয়তো উপকার আসবে, আমিও হয়তো আরও অনেক কিছু শিখে আমার নিজের বাস্তব জীবনে আমল করতে পারবো।
এই বেলুনটা মানে অতিরিক্ত পরোটা বানানো, তো সেটা এটা লাগে না, এই জন্য এখানে রেখে দিয়েছি। যে জিনিসগুলো আসলে প্রতিদিন লাগে না সেগুলো এই ডয়ারে থাকে, আর নিয়মিত যেগুলো ইউজ হয় সেগুলো আমার মানে ডান দিকের চুলার ডান দিকের ডয়ারে রাখি। এই যে এখন চলে এসেছি এই কর্নারটাতে, রাতে বৃষ্টি হবে মনে করে সব কাপড়গুলো এনে সোফায় রেখেছে, আর নামাজ পড়ে যায় নামাজ সহ সব এলোমেলো করে এখানে রাখছে, তো এগুলোকেও গুছাবো। তো এখন আমার হাজব্যান্ড বলতেছে গরম লাগতেছে, শার্ট খুলে টি শার্ট পরে যাবে কিনা। আমি বললাম গরম যেহেতু লাগতেছে টি শার্টে পরে যান। তো উনি টি শার্ট পরে রেডি হয়ে নিচ্ছে। তো এই যে বারান্দা আসলে আসলে সবুজের দিকে তাকালে মনটা ভরে যায়, আমার খুব ভালো লাগে সবুজ গাছ প্রকৃতি দেখতে, মানে গাছের দিকে তাকালে আমার মনটা ভরে যায়। তো দেখলাম যে আজকে এই যে এরা বসে সেটা বসছে কিনা, তো ওরাও বসছে, যদিও একটু একটু বৃষ্টিভাব। তো এই যে আমি ওগুলো দেখে এসেই আমার এই দিকের কর্নারটা গুছিয়ে আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো আমি যে শেলফটা নিয়েছি দুটো আমার ওয়াশরুমে দিয়েছি, আর দুটো আমি এখানে জায়নামাজ রাখার জন্য রেখেছি। তো আর এখানে আসলে টিভি দেখার জন্য এই সোফাটা রেখেছি, না হয় ড্রয়িং রুমে ছিল। তো এই যে এই মানে আমাদের টিভি কর্নারটা এটাই। মুনতাসিরের আজকে পরীক্ষা নেই, ও পরীক্ষা নেই বিদ্যা একটু অলসতায় কাটতেছে। মোত্তাকি একটু পরেই যাবে, ওর একটা দেড়টা থেকে পরীক্ষা, এই জন্য ও একটার দিকে বের হবে। তো এখন রান্না করে চলে এসেছি। আজকে রান্না করতেছি একটু মাছের দুই টুকরো মাছের টুকরো দিয়ে কলা কাঁচকলা রান্না করছি, আর দেশি মুরগি আলু দিয়ে রান্না করছি, আর হলো তেলাপিয়া মাছকে একটু ঝোল করে ভুনা করে নিয়েছি, ডাল রান্না করেছি, আর একটু ভাজি মিক্স ভাজি আর কি, সবজি কাঁকরোল পটল আলু একটু কলা এসব মিলিয়ে একটা সবজি ভাজি করেছি। এই যে তো একটু মানে বেশি ভালো করে নেড়ে চেড়ে ভাঙ্গি দিইনি, কারণ একটু দেখতে ইয়ে লাগবে, এই জন্য দুপুরের জন্য আমি আস্তই রেখেছি। তো এখন আমার মশলাগুলো হয়ে এসছে, কারণ আমি মুরগির মাংসগুলো আলু সহ দিয়ে দিচ্ছি, একসাথে কষানো হয়ে যাবে। তো আমার বাসুররা আছে, এই জন্য ওনাদের জন্য একটু করতেছি। আমার বাসুর আসলে আমার বড় ভাইয়ের মতোই, বড় ভাই মনে করি আমার দুই ভাসুর, খুবই ভালো মানুষ ওনারা। তো আজকে তিন চার দিনে আছেন, হয়তো কালকে চলে যাবেন। তো আমার রান্নাবান্না আসলে আজকে রেসিপি হিসেবে দিব না, জাস্ট কি রান্না করছি সেটাই শেয়ার করছি। তো এখন টেবিলে আমার বাসুর সময় মতোই খান, মানে টাইমলি খান, এই জন্য উনি যেহেতু সরকার সরকারি চাকরিজীবী, উনি বড়জন, উনি হচ্ছেন কাস্টমের বড় অফিসার, এখন রিটায়ার্ড হয়েছেন গত চার মাস আগে মনে হয়।
কিছুদিন আগে আর কি। তো খাবার দিয়েছি, সব কিছু দিয়ে আমি এখন হ্যাঁ আমার মানে শাওয়ার দিব, নামাজ অন্যান্য করে তারপর আমরা নিজেরা খাবো। তো আমার এক বোন আমাকে রিকোয়েস্ট করেছেন আমি কিভাবে জাজিমের উপরে তোষক বিছিয়েছি, সেটা কিভাবে মানে আছে। তো এই যে দেখাচ্ছি সেটা একটু শেয়ার করি। তো ওই আপুটা আসলে আমি নোট করতে ভুলে গেছি নামটা, তো এখন দেখিয়ে দিচ্ছি। এই যে তোষকের কর্নারে, চারো কর্নারে কিন্তু এরকম রাবার লাগিয়ে দিয়েছে যারা তোষক বানিয়েছে তারাই। আমি বলে দিয়েছি জাজিমের ভিতরে যেন হয়। আমি আসলে এই বাসায় ওঠার সময় সব তোষকগুলোকে মানে দুনিয়ে নতুন করে নতুন কাপড় দিয়ে নতুন করে নিয়েছি। তো এই যে কর্নারে কর্নারে এই রাবারের কারণে আর এদিক সেদিক যায় না, খুবই সুন্দরভাবে সেট হয়ে থাকে জাজিমের উপরে। তো এখন দুপুরের খাবার শেষ হয়ে হয়েছে আমাদের সবার। তো একটু একটু সবাই আম খাচ্ছি, মুনতাসির আমি এখন খাবো আমার রুমে, তো ও খাচ্ছে আমিও খাচ্ছি, ওরে খাওয়াই দিচ্ছি আর আমি নিজেও খাচ্ছি। আসলে আমের সিজনে একটু আম খেতে ভালোই লাগে, সবারই আম প্রিয় আমাদের।
Audio Jungle.
হ্যাঁ, আর যদি একটু মিষ্টি ভালো হয় তাহলে তার কথাই নেই।
Audio Jungle.
তো এখন ওই যে আমার সেলাইয়ের যে বক্সটা, সেটার সুইর সুই সুতার বক্সটা বের করেছিলাম, সেটা একটু ঢুকিয়ে রাখছি। তো আমার এই বক্সটা যারা আমার নতুন ভিউয়ার্স দেখেননি তাদের দেখানোর উদ্দেশ্যে আজকে আসলে আমি এই বক্সটা রাখার জন্য রাখতেছি, এটা ভিডিও করে নিচ্ছি। আমার এই প্রিয় বক্সটা খুবই ভালো লাগে, খুবই আমার মানে একটি ইয়ে প্রজেক্ট, এটা মনে করি গোপন প্রজেক্ট। তো সেলাই মেশিনটা এখানে ভিতরে থাকার কারণে কিন্তু এই যে অনেকগুলো কাপড় চোপড় কিন্তু ভিতরে আর কিছুই দেখা যায় না, সেলাই মেশিনটাও দেখা যায় না, জাস্ট এইভাবে এই সুন্দর জিনিসটাই। তো এখন আমি খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিচ্ছি। তো এখানে আসলে রেস্ট নিতে গিয়ে ফ্যানের দিকে মাথা দিয়েছি। তো আমার পাশের বাসায় এই যে ছাদে যে গাছগুলো, সেখানে একটা কাক বসে আছে, তো ওইটা দেখতেছি আর একটু শুয়ে আছি, মোবাইলও একটু ঘাটাঘাটি করতেছি। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য একটু শেয়ার করি, খুবই ভালো লাগলো আসলে বিকেলবেলা এই যে কাকের নাচানাচি খেলাধুলা। তা আমার মাস্টার মানে মাস্টার বেডরুমটা মেকওভার আপনাদের সবার পছন্দ হয়েছে জেনে আমি খুব খুশি হয়েছি। আপনারা এত বেশি পছন্দ করবেন আসলে ভাবতেই পারিনি। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর কমেন্ট করেছেন, এত সুন্দর সুন্দর আমাকে লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু শুয়ে রেস্ট নিচ্ছি, আর এই পর্দার কারণে অনেক আলো রুমে, খুবই ভালো লাগে আসলে। তো এখন রেস্ট নেওয়ার পরে পাঁচটার দিকে একটু বেরিয়েছি, একটু আমার যে বিজনেস আছে, সেটার জন্য আসলে কিছু অর্ডার ছিল, এগুলো সাপ্লাই দিতে হবে। ফ্যাক্টরিতে যাচ্ছি, দেখে একটু দিব, মানে দেখে এগুলো ঠিক আছে কি না, এই জন্যই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।